আমরা হচ্ছে পাতায়াতে এই গাড়িতে করে আমরা পাতায়া যাচ্ছি। গাড়িটা আমার কাছে খুব সুন্দর, E C V. Okay,
Okay. Okay, I close.
thank you. No, here here.
Bangkok থেকে পাতায়া যেতে আমাদের এই গাড়ির ভাড়া পড়েছিল বারোশো বাত, যেটা কিনা বাংলাদেশি টাকায় আটচল্লিশশো টাকা, মানে চার হাজার আটশো টাকা। তবে গাড়িগুলো খুব কমফোর্টেবল এবং ভালো।
আমরা এসে শুনলাম এখানে কোনো রিসিপশন নাই, এখানে কি দেখা থাকে, এখানে আমাদের বুকিং দেওয়া আছে, এখানে বুকিং এ শো করতে হবে সম্ভবত। এটা কি? তো এখানে সেলফ চেক ইন।
Bangkok থেকে পাতায়া যেতে সময় লাগে আড়াই ঘন্টা। আমরা দুপুরের দিকে রওনা দিয়েছিলাম, যার কারণে আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গিয়েছিল। পাতায়ার এই হোটেলটার নাম ছিল the Edge Condominium. তো আমরা চলে যাই রুফটপে। এটা ছিল বত্রিশ তলার বিল্ডিং। তো আমরা রুফটপে গিয়ে দেখি এখানে কি আছে।
না, আমরা এখন জিমে যাব না। এটা হচ্ছে জিম। কোথায় কি আছে আমরা একটু দেখতে আসছি। Lounge, sky lounge হচ্ছে স্কাই লাউঞ্জের উপরে। আসলে এখানে ফরেনাররা মানে থাকে বেশি, সেলফ সার্ভিস করে সবাই, মানে কেউ হেল্প করার জন্য কেউ কেউ থাকে না। সকালে আমরা উঠে আগে সুইমিং কইরা হোটেল থেকে চেক আউট করে বের হয়ে যাবো, বুঝছো? এখানে দুই তিনটা সুইমিং পুল।
Pattaya city, Pattaya city street. আসলে খুবই অদ্ভুত পরিবেশ, মানে এক পাশে ফরেনাররা যেখানে থাকে খুব কোয়াইট, তারা খুব শান্তশিষ্ট, মানে যারা যারা আর কি ইউরোপিয়ান তারা এই স্টাইলে থাকে। এই হোটেলটাই আমরা উঠছি,
হুম।
বালি হাই বে। আমি বুকিং দিচ্ছি কিন্তু আমি বলতে পারতেছি না এখন। হ্যাঁ আচ্ছা, আমরা যে হোটেলে আসছি পাতায়াতে, এটা হচ্ছে এই হোটেলটা। এটার রেন্ট সাড়ে ছয় থেকে সাত মেবি, মানে আমি এগারোটাতে এ করছি। তো এর আগে আমরা যে এইচ কন্ডোমিনিয়ামে ছিলাম, ওখানে আসলে জেলখানার মতো, খুবই কষ্ট হয়েছে, যার কারণে আজকে চেঞ্জ করে চলে আসছি। তো এটা অনেক সুন্দর, ফ্যামিলি মানে ফ্যামিলিদের জন্য খুবই ভালো। যেমন এখানে স্পেসটা, রুমের স্পেস, এখানে লকার টকার সব দেয়া আছে। আর রুমটা সুন্দর, কমপ্লিমেন্টারি যে জিনিসগুলা এগুলা দিয়েই রাখছে, মানে স্পেসটাও বড় আছে। এখানে ফ্রিজ দেয়া আছে একটা মিনি।
ওইখানে অবশ্য বড় ফ্রিজ ছিল, এখানে ছোট ফ্রিজ, কিন্তু রুমের বেড সাইজটা মোটামুটি বি, একটা বেলকনি, মানে এখান থেকে মাউন্টেনটা খুবই সুন্দর দেখা যায়। আমরা কালকে হচ্ছে সি দেখতেছিলাম, কালকে আমরা সি দেখছি, আজকে আমরা আসলে ইচ্ছা করে এই মাউন্টেন ভিউ নিছি, কারণ কালকে সি ভিউ দেখছি আমরা পাতায়া সিটির ইয়াটা একদম উপর থেকে। এটা হচ্ছে আমরা গতকালকে ছিলাম টোয়েন্টি থার্ড তেইশ তলাতে, আজকে আমরা যেটাতে আসছি এটা পাঁচতলা, ছয়তলা, সাততলা বিল্ডিং। তো এই হোটেলটা হচ্ছে ঠিক পাতায়া যে বিচ সেখান থেকে খুবই কাছে, মোটামুটি হেঁটেই যাওয়া যায় এদিক দিয়ে। আমাদের চেকিং টাইম ছিল দুইটায়, কিন্তু আমরা ফ্রি থাকার কারণে আমরা কিন্তু সাড়ে এগারোটায় না বারোটায়, মানে বাংলাদেশি টাইমে বারোটা, মানে এখানে তো একটা, মানে একটা বাজে আমরা উঠে গেছি আর কি, মানে আগেই আসছি, তো রুম খালি থাকার কারণে তারা ইয়ে করছে। এসি মোটামুটি টেম্পারেচার ভালো। পাতায়া বিচ দেখেন
আসো না।
সিট নিয়ে যেতেছে। এই দেখো পাতায়া সিটি।
আমরা বিচের দিকে যাচ্ছি, তুমি যাচ্ছ মানুষের।
আমাদের হোটেলটা হচ্ছে ওই যে আমাদের হোটেলটা দেখো, ওই যে আমাদের হোটেলটা। Is a small boy, kid kid.
นิดนึงอ่ะ เต็มเต็ม
Same same kid, no for discount.
ฮัลโหลไม่ถึงมาก่อนร้านเปล่าไมโกตะ แหวนบีดเยอะ โอเคนะกี่เปอร์เซ็นต์
No. Okay, we'll go. Hmm.
nine hundred
Nine hundred. No discount.
มีมีข้างบนมี
Do I need to show this?
Come back, you show me.
কল করার জন্য ওই জন্য।
You wait here.
Oh, we uh, will wait. Okay, okay. এখানে হচ্ছে কোরাল আইল্যান্ডে নেওয়ার জন্য এরা এখানে দাঁড় করাইছে, এখান থেকে ওরা নিয়ে যাবে। আমরা হচ্ছে কোরাল আইল্যান্ডে পাতায়া থেকে কোরাল আইল্যান্ডের দিকে যাচ্ছি। তো আমাদেরকে আমাদের গাইড, আমি আসতেছি, আমার জন্য জায়গা রাখো। এই যে আমরা বোটে উঠে গেছি, বোটে উঠছি এখন। বোটটা কোরাল আইল্যান্ডে। When will come back? Five P M. আমরা হচ্ছে আমরা হচ্ছে কোরাল আইল্যান্ড পৌঁছে গেছি, আমরা চলে আসছি। এটা আমাদের মোহাম্মদ হচ্ছে আমরা হচ্ছি কোরাল আইল্যান্ডে চলে আসছি। কোরাল আইল্যান্ডে তোমার স্যান্ডেল কোথায়? আল্লাহ, ওই কিন্তু চলে যাবে।
চলে যাবে, চলে যাবে। হাতে রাখো বাবা।
পানিগুলা নীল, এত সুন্দর পানি,
আমি এটাই।
স্যান্ডেল খুলতে হবে।
অনেক সুন্দর এই জায়গাটা, কোরাল আইল্যান্ড বিচ বলে। এখানকার বালি সব সাদা। আমি আমার লাইফে এই প্রথম <laughs> সাদা বালি দেখলাম। কক্সবাজারে দেখছি অনেক বালি, কিন্তু এই বালিগুলা খুবই চিকন চিকন বালি এবং সাদা।
খুব সুন্দর পাহাড় আর সমুদ্র একসাথে, খুবই সুন্দর একটা ভিউ, অসম্ভব সুন্দর। দুই ঘন্টার ট্রিপ আমরা কোরাল আইল্যান্ডে শেষ করলাম। খুবই সুন্দর বিচ এবং খুবই ভালো লাগছে আমাদের কাছে, খুবই ভালো, কারণ এখানকার পরিবেশ এবং চারপাশের সব কিছু অনেক সুন্দর, মানে অসাধারণ। এবং খুব সবাই খুবই সুশৃঙ্খলভাবে লাইন ধরে সবাই এখানে আসে। বিচটা আমাদের কাছে খুবই ভালো লাগছে।
Five thirty นะ Five thirty.
Five five thirty, okay, we can sit here.
Yes, wait here.
এখানে আমরা বসে এখানে আরাম করে সমুদ্রের ভিউটা দেখতে থাকি। দেখেন কিভাবে বালিগুলো টেনে টেনে সমান করে দিচ্ছে, মানে অনেকটা ক্লিন করে ফেলতেছে। সানসেটটা, সূর্যটা দেখা যাচ্ছে ডুবতেছে আস্তে আস্তে, এটা সূর্য ডুবে যাচ্ছে, ভিউটা অসাধারণ। Bye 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 Coral Island. আমরা চলে যাচ্ছি। এই আগের স্পিড বোটটা থেকে এটা একটু ছোট, কিন্তু এটা স্পিড অনেক বেশি, আগেরটা থেকেও এটা স্পিড অনেক বেশি।
পাতায়া থেকে কোরাল আইল্যান্ড যেতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট। তো আমরা দুপুরে রওনা দিয়েছিলাম, যার কারণে আমরা তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ওখানে ছিলাম। পাতায়ার এই দুই দিনের অসম্ভব সৌন্দর্য ট্রিপ শেষ করে আমরা এবার চলে যাচ্ছি সুবর্ণভূমি এয়ারপোর্টের দিকে। যদিও আমার যেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদেরকে তো যেতেই হবে, যার কারণে আমরা আবার রওনা দিলাম এয়ারপোর্টের দিকে।
Hippie movement.
Bread, baking item, popcorn থেকে শুরু করে এভরিথিং, মানে স্যুপ, ক্লিয়ার স্যুপ।
এটা ক্লিয়ার স্যুপ। মানে কেউ যদি একটু সময় নিয়ে আসে তাহলে স্টিম রাইস ফুডগুলা সব এনজয় করতে পারবে। টাইম নিয়ে আসলে চিকেন, এটাও চিকেন, এটা হচ্ছে ভেজিটেবল, এটা রাইস, স্টিম রাইস, এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে কর্ন ক্রিমি স্যুপ, এদিকে কফি, কফি বেভারেজ আইটেম এবং বেভারেজ আইটেম ফ্রি, ইচ্ছা মতো যত খুশি, স্প্রাইট, সেভেন আপ, ফান্টা, যার যেটা খুশি। Food, alcohol and beverage are not allowed to take out. Okay. Ice cream আছে, ice cream, juice, fruits, papaya, papaya কি আছে? না, ক্যাপসিকাম আছে, সালাদ আছে, এটা হচ্ছে ফ্রেঞ্চ ডেজার্ট আইটেম, অনেক আইটেম। চামিচ ওখানেই দেওয়া আছে, ওই যে হোয়াইট পাশে। হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর। এখানে সব কান্ট্রির লোকজনই আসে। মোটামুটি অনেক সুন্দর এনভায়রনমেন্ট এবং কোয়াইট ফ্রেন্ডলি।